আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই আমাদের এই মধ্যনগর থানার সামনে যে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে, ঘটনাস্থলে ধর্মপাশা থেকে ফায়ার সার্ভিস এসে উপস্থিত হয়েছে। আপনারা জানেন ধর্মপাশা থেকে মধ্যনগর 25 কিলোমিটারের মতো দূরে এবং রাস্তাও খুব বাজে অবস্থা। যদি আমাদের এই মধ্যনগরেই ফায়ার সার্ভিস থাকতো হয়তো আমাদের এতটা দুর্ভোগ পোহাতে হইতো না। আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের কর্মীরা দ্রুততার সাথে তাদের যন্ত্রপাতি নিয়ে কাজ করছেন, কিন্তু আপনারা এই মুহূর্তে দেখছেন যে আমাদের মধ্যনগর থানার সামনে যে আওয়ামী লীগ পার্টি অফিসটি ছিল, সেই পার্টি অফিসের সামনে থাকা পাটকাঠিতে অগ্নিকাণ্ডের সৃষ্টি হয়। সেটি পর্যায়ক্রমে ব্যাপক আকার ধারণ করে। এক পর্যায়ে আমাদের থানার সামনে যে ডাকবাংলো পরিদর্শনটি আছে, সেই ডাকবাংলো দিকেও ছড়িয়ে পড়ে আগুন। স্থানীয় জনতা যৌথ উদ্যোগে এখানে সবাই মিলে আগুন নিয়ন্ত্রণ আনার চেষ্টা করে। এই মুহূর্তে আগুনের শিখা আমরা দেখতে পাচ্ছি না, তবে হয়তোবা এটি থেকে পরবর্তীতে আরও বড় কোনো ঘটনা ঘটতে পারে, সেই বিবেচনায় এখন ফায়ার সার্ভিসের কর্মীরা এখানে পানি দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই আগুন নিয়ন্ত্রণে আমাদের ফায়ার সার্ভিসের ভাইয়েরা ধর্মপাশা থেকে এসে তাদের যে ইঞ্জিনটি সেটি বসাচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনেই যে পাটকাঠিটি আছে, এখানে স্থানীয় জনতারা পানি দিয়ে অগ্নি নির্বাপন করেছিল, কিন্তু দেখেন আবারও এখানে আগুনের সূত্রপাত হচ্ছে। তো পরবর্তীতে যেন এই জায়গাটি থেকে আর কোনো বড় ধরনের দুর্ঘটনা না হয়, সেজন্য মনে হয় যে আরও বেশি বেশি করে পানি দিয়ে আগুন নির্বাপন করা উচিত। স্থানীয় জনতা তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে কিন্তু আমরা দেখেছি এই অগ্নি নির্বাপনে কাজ করেছেন। পাটকাঠিতে সৃষ্ট হওয়া অগ্নিকাণ্ডটি বিশাল আকার ধারণ করলে এইখানে থাকা আওয়ামী পার্টি অফিস, দুঃখিত আমার একটি কল চলে এসেছিল। আপনারা দেখতে পাচ্ছেন এই আওয়ামী পার্টি অফিসের সামনে পূর্ব দিকে থাকা যে বারান্দাটি আছে সেটি কিন্তু অগ্নিকাণ্ডের ফলে ধসে পড়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে থাকা যে পাটকাঠিগুলো ছিল সেগুলো কিন্তু একেবারেই পুড়ে ছাই হয়ে গিয়েছে। তো আপনাদেরকে জানিয়ে রাখি, যদি স্থানীয় জনতা এই ডাকবাংলোর পাশে থাকা পাটকাঠিগুলো সরিয়ে না দিতেন হয়তোবা জেলা পরিষদ ডাকবাংলোতেও অগ্নিকাণ্ডে ও আগুন ছড়িয়ে পড়তো। তো এই ছিল সর্বশেষ। আপনারা দেখতে পাচ্ছেন এই অগ্নিকাণ্ডস্থলে আমাদের মধ্যনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনো, মধ্যনগর থানা পুলিশের অফিসার ইনচার্জ এবং স্থানীয় জনতা, সাংবাদিক মহল সকলেই সম্মিলিত প্রচেষ্টায় অগ্নি নির্বাপনে কাজ করছেন। পুরোপুরি কাজের আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিস টিম তাদের কার্যক্রম পরিচালনা করছেন। এদিকে আবারও দেখা যাচ্ছে যে অগ্নিশিখা, পাটকাঠিতে আগুনের শিখা দেখতে পাচ্ছি। হয়তো এখন আমরা যতটুকু ভয়ে ছিলাম আর বড় কোনো দুর্ঘটনা হয়তো বা ঘটবে না। যতটুকু ঘটেছে এরপরে আর অগ্নিকাণ্ড ছড়ানোর সম্ভাবনা খুবই কম। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি আমরা এই মধ্যনগর থানার সামনে ঘটা অগ্নিকাণ্ড মোটামুটি নিয়ন্ত্রণেই বলা চলে। তবে পরবর্তীতে যেন বড় কোনো ঘটনা না ঘটে সেই জন্য আমাদের এখনই এটি ভালো করে নির্বাপন করা উচিত। সেই জন্যেই ফায়ার সার্ভিসের কর্মীরা তাদের কার্যক্রম অব্যাহত রেখেছেন, সাথে আমাদের স্থানীয় কিছু ভাইয়েরাও তাদেরকে সহযোগিতা করছেন।
ভাই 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 পিছান পিছান পিছান। আরে ভাই আপনার ভিডিও করে পিছান।
ভাই বেরোন। স্থানীয় জনতার ভিড়, কাজ করতে দিতে হবে আমাদের। আমরা জানি যে যেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে সেখানে স্থানীয় জনতা ভিড় জমার ফলে কিন্তু আমাদের কর্মী ভাইয়েরা কাজ করতে অনেক সময় ব্যাঘাত ঘটে। কিন্তু আমাদের মধ্যনগরে যথেষ্ট পরিমাণ আন্তরিক আমাদের স্থানীয় জনতা কিন্তু তাদের কাজে যেন ব্যাঘাত না ঘটে সেই ক্ষেত্রে কিন্তু তারা নিজেদের উদ্যোগেই খেয়াল রাখছেন, তারা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন কিছুটা হলেও আমাদের ফায়ার কর্মীদের সহযোগিতা করার, যেন তাদের কাজে ব্যাঘাত না ঘটে সেদিকে কিন্তু আমাদের স্থানীয় অনেকেই সর্বতোভাবে খেয়াল রাখছেন। আমরা যদি অগ্নিকাণ্ডের চারদিকটা একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে, আমরা দেখতে পাচ্ছি যে অগ্নি নির্বাপন যন্ত্রটি, ইঞ্জিনটি দিয়ে পানি উঠানো হচ্ছে। আমাদের ফায়ার সার্ভিসের কর্মী ভাইয়েরা তাদের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করছেন, একদম ঘরের ভিতরে ঢুকে পানি দিচ্ছেন।
তো এই ছিল সর্বশেষ। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে রাখি যে এই অগ্নিকাণ্ড থেকে যতটুকু ক্ষতি হওয়ার হয়েছে, এখানে আমরা জানতে পেরেছি যে একাধিক ব্যবসায়ীর পাটকাঠি রাখা ছিল, তাদের গরিব ব্যবসায়ীদের পাটকাঠিগুলো একদম পুড়ে ছাই হয়ে গিয়েছে। তো এই অগ্নিকাণ্ডকে ঘিরে মধ্যনগরের সর্বস্তরের জনতা আতঙ্কিত ছিল এবং ভয়ানক অগ্নিকাণ্ডের ফলে কিন্তু অনেকেই ভীত ছিলেন। পাশে থাকা অনেক যন্ত্রপাতি কিন্তু অনেকেই সরিয়ে নিয়েছেন। আমরা একটু আগেই দেখেছিলাম যে মধ্যনগর জেলা ডাক বাংলো পরিষদ এর ভিতরে থাকা যে যন্ত্রপাতি সেগুলো কিন্তু আমরা স্থানীয় জনতার মাধ্যমে সরিয়ে নিয়েছিলাম।
না বিদায়বো বিদায়বো।